আসসালামু আলাইকুম, আমি পলিস ব্লগের পলি বলছি কুষ্টিয়া থেকে। আমার নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আমার পরিবার আল্লাহর রহমতে ভালো আছি। আজকে ঈদের আগে যখন আমি বাড়িতে এসেছি, এখন কিন্তু আমি বাড়িতেই, তখনকার ভিডিওটাই এখন আমি আপনাদের সাথে শেয়ার করব। দেখছেন আমার ঘরটা কেমন এলোমেলো। আসলে কোথাও যাওয়ার সময় এই ব্যাগ গুছাও, ঘর গুছাও, সব কিছু মিলিয়ে কিন্তু অনেক কিছুই করতে হয়। এমনকি আমি যখন বাসা থেকে বের হব তার আগ থেকেই শুধু মনে হচ্ছিল যে আমার গাছটার কি হবে, হয়তো বা গাছটা মারাও যেতে পারে। তাই আসার সময় বেশি করে গাছের গোড়ায় পানি দিয়ে আসলাম। সকাল 7:30টার সময় আমরা বেরিয়ে গেলাম। তালা দিয়ে ঘরের নিচেই আমি একটা কাপড় আটকে দিয়ে এসেছি যাতে বাইরের ধুলাটা ভিতরে না ঢুকতে পারে। স্টেশনে এসে আমাদের কিন্তু বেশি সময় অপেক্ষা করা লাগেনি, কারণ এবার ঠিক টাইম মতোই ট্রেনটা এসেছিল। আজ কিন্তু খুবই ভিড় ছিল। এটা কিন্তু প্রথম পর্যায়ে যখন খুবই কম মানুষ ছিল, 10 মিনিটের ভিতরে কিন্তু খুবই মানুষ হয়েছিল, কারণ সবাই একই দিনে ছুটি পেয়েছে, যার কারণে সবাই বাড়িতে যাওয়ার ধুম পড়েছে। এই স্টেশনের জায়গাটা আমার খুবই ভালো লাগে, কারণ খুব নিরিবিলি। তারপরে এই যে ফুলের গাছগুলো আছে, যেখানে সবসময় কোনো না কোনো ফুল থাকে। তারপরেও অনেক সুন্দর একটা পরিবেশ, আমার যেটা মনে হয়। আসলে কার কেমন মনে হয় জানি না। এই ফুলটা কি নাম আমি জানি না, কেউ যদি জানেন কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন। আর এই ফুলগুলো ফুটলে তো খুবই সুন্দর লাগে দেখতে। স্টেশনে আসার পরে মনটা খুবই ভালো লাগছিল। এখন কিন্তু আমরা ট্রেনে উঠে গেছি। দেখেন ট্রেনের ভিতরে কেমন ভিড় হয়েছে, কারণ সবাই বাড়িতে যাওয়ার প্রস্তুতি নিয়েছে। সবাই কিন্তু চায় ঈদের সময় বাড়িতে সবার সাথে ঈদ করতে। আসলে সকলের সাথে ঈদ করার মজাটাই আলাদা, যার কারণে সবাই ছুটে চলেছে তার আপন গতিতে। ইচ্ছা ছিল আপনাদের সঙ্গে যশোর রেল স্টেশনটি শেয়ার করব, কিন্তু ভাগ্যের ফেরে সেটা আর হলো না, কারণ এত ভিড় ছিল যে যখন ট্রেন থেকে নেমেছি তখন কিন্তু নামাটাই আমাদের মনে হচ্ছিল আর হবে না, যার কারণে আপনাদের সঙ্গে আমাদের ট্রেন স্টেশনটা আর শেয়ার করা হলো না। আমার গত ব্লগটি যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখনও যারা আমার ব্লগটি দেখছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ।